তো হ্যালো গাইস, কীভাবে একটি ফুল ভেরিফাইড 1xBet account খুলবেন? তো দেখুন, তো আপনারা ফার্স্ট অফ অল আপনাদের ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো আপনারা আপনাদের ক্রোম ব্রাউজারে আসার পর আপনারা এখান থেকে 1xBet লিখে সার্চ করতে পারেন। তো দেখুন, বা আপনারা এই ভিডিওর ডিসক্রিপশনে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা অ্যাকাউন্ট করে নেবেন। তো গাইস, এরপর একটু লোড নেবে। তো লোড নেওয়ার পর আপনাদের রেজিস্ট্রেশন পেজে নিয়ে আসবে। তো দেখুন গাইস, তো আপনারা সিম্পলি রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করে দেবেন। রেজিস্ট্রেশনের উপর ক্লিক করে দেওয়ার পর একটু লোড নেবে। দেখুন, তো লোড নেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। তো আপনারা এই পেজে সব কিছু সেম রেখে তো আপনারা এখানে অবশ্যই একটি প্রোমো কোড দেবেন। প্রোমো কোডটি আমি টাইপ করে রেখেছি। তো দেখুন, তো আপনারা গাইস, তো আপনারা প্রোমো কোডটা দিবেন হতেছে MVS। তো আপনারা ভালো করে এই করুন। দেখুন, তো আপনারা অবশ্যই অ্যাকাউন্ট করার সময় এই প্রোমো কোডটি আপনারা এই করবেন, দিবেন। প্রোমো কোডটি ভালো করে এই করুন। দেখেন, তো এই প্রোমো কোড দেওয়া হয়ে গেলে তো আপনার সিম্পলি আপনারা রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করে দেবেন। তো দেখুন, তো রেজিস্ট্রেশনের উপরে আমি ক্লিক করে রেখে দিচ্ছি। আপনাদের রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখানে I am not রোবটটি আসবে। তো এটা আপনারা কমপ্লিট করে নেবেন। তো দেখুন, এখানে বাস, তো আমি বাসে ক্লিক করে রেখে দিচ্ছি। আমি সম্পূর্ণ বাসটি ক্লিক করে রেখে দিচ্ছি। তো দেখুন, তো গাইস, আমার অ্যাকাউন্টটা কিন্তু খোলা কিন্তু কমপ্লিট। তো আপনারা অবশ্যই এই ইউজার পাসটি আপনারা সেভ করে রাখবেন। তো আপনারা কপি করে সেভ করে রাখবেন। তো আপনারা কিন্তু অ্যাকাউন্টটা খোলা কিন্তু কমপ্লিট। তো দেখুন, তো আপনারা অ্যাকাউন্টে আসার পর আপনারা নাম্বার এবং জিমেল দিয়ে এই অ্যাকাউন্টটা করে নেবেন, ভেরিফাই করে নেবেন। তো আপনাদের আইডিটা আপনারা আইডি কার্ড এবং নাম্বার জিমেল দিয়ে ভেরিফাই করার পর আপনারা ডিপোজিটে ক্লিক করে দেবেন। তো দেখুন, তো গ্যাস, তো ডিপোজিটে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনারা কিন্তু বিকাশ নগদের মাধ্যমে কিন্তু ডিপোজিট উইথড্র করতে করবেন পারবেন। তো গাইস, নিচে দেখুন, নিচে কিন্তু 1xBet apps রয়েছে। তো আপনারা এই অ্যাপসের উপর ক্লিক করে দিয়ে আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো আপনারা এই অ্যাপসের মাধ্যমে ডিপোজিট উইথড্র এবং বেটিং করে কিন্তু অনেক সুযোগ সুবিধা করবেন পাবেন আপনাদের ওয়েবসাইট আছে।